এই ছেলে, এই খামারের মালিককে ডাক দাও তো।
জি বলেন, সমস্যা নাই।
আরে আমি কি বলছি তুমি বুঝতে পারতেছো না? আমি বলছি এই খামারের মালিককে ডাক দাও।
আমিও তো সেটাই বললাম, আসলে এই খামারের মালিক।
আর একটাও কথা বলবি না। স্যার কি বলেছে শুনতে পাসনি? এই খামারের মালিককে, তাকে ডাক। তোর কাছে কেন বলতে যাব আমরা? হ্যাঁ,
হায় হায়, আপনারা এটা কি করলেন? কার গায়ে হাত তুললেন? হ্যাঁ, আপনারা চিনেন উনি কে? আরে উনি হইল এই খামারের মালিক, আর আপনি তার গায়ে হাত তুললেন?
Shut up rascal! এই তুই কি ভেবেছিস? হ্যাঁ, এই যে লুঙ্গি পরে গামছা পরে তুই দাবি করছিস তুই এই খামারের মালিক? হ্যাঁ শোন, কোটি টাকার ডিল হবে, আমি ব্যাংক থেকে এসেছি, আমি ব্যাংক ম্যানেজার। তুই যে এই খামারের মালিককে যে বল, যা।
কি কইতাছেন? কোটি টাকা দিলাইব? আরে কোটি টাকা, আমাকে স্যারের কত কোটি টাকা আছে এটা কি আপনি জানেন? তাও আবার নিজের কামাইয়ের টাকা, এই ব্যাংকের সরকারি টাকা না।
চুপ, একদম চুপ। এক খ্যাতের সাথে আরেক খ্যাত এসেছে কথা বলার জন্য। তুই জানিস আমাদের একটা মিনিটের কত মূল্য? আমরা যেটা জিজ্ঞেস করেছি সেটা বল। এই খামারের মালিক কোথায়? কেন তোরা এত কথা বাড়াচ্ছিস? হ্যাঁ,
আমি তো বললাম এই খামারের মালিক আমি, শুধু আমি না, উনিও বলছে এই খামারের মালিক আমি। আপনারা কি বলতে চান আমাকে বলেন।
এই তুই কি পাগল হয়ে গিয়েছিস? একটা কথা কিন্তু আমরা বারবার বলতে পারবো না। তুই কিভাবে এই খামারের মালিক হোস? হ্যাঁ, মানে যা নয় তাই বলে যাবি, আমরা সেটাকে টলারেট করবো? আর একবারও কিন্তু আমরা এসব কথা শুনতে চাই না। পরে তো আছিস লুঙ্গি গামছা, কি জন্য বলছিস তুই এই খামারের মালিক? আমাদের সাথে জোকস হচ্ছে না, আমরা এখানে জোকস করতে আসি নাই। খামারের মালিককে ডাক।
ও আচ্ছা, তার মানে লুঙ্গি গামছা আর গেঞ্জি এইসব পরলে খামারের মালিক হওয়া যাবে না, এটার জন্য আলাদা করে কোনো যোগ্যতা লাগবে। আচ্ছা, এখন যদি আমি এখানে স্যুট বুট পরে আসি তাহলে মনে হবে যে আমি এই খামারের মালিক।
এই এত কথা তো শুনতে চাচ্ছি না, তোমাদেরকে বলতেছি খামারের মালিককে ডাক দাও, যাও।
স্যার, টি বাংলা কোম্পানি থেকে একটা কল আসছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। না না, আপনারা একটু বসুন, আমি এক্ষুনি আসতেছি। চল।
মিস পায়েল,
জি স্যার।
আমরা কি ভুল করলাম?
আমিও তো কিছু বুঝতে পারছি না
এর অ্যাসিস্ট্যান্ট আসলো iPhone forty pro max.
sir। এক কাজ করুন, চলুন আমরা একটু সামনের দিকে যাই। সামনের দিকে গিয়ে খোঁজ নিয়ে দেখি অ্যাকচুয়ালি এই খামারের মালিকটাকে।
এক্স্যাক্টলি, ওকে.
চলুন।
তুমি মানে মানে আপনি
কি ব্যাপার, স্যুটবুট পরার পর আমাকে চিনতে কি কষ্ট হচ্ছে নাকি?
না মানে ও আচ্ছা আচ্ছা, এই দেখুন না, আসলে আমরা চিনতেই পারিনি।
এক্স্যাক্টলি, চিনতে ভুল করছেন। তখনকার সেই লুঙ্গি গামছার গেঞ্জি পরা ছেলেটাই এই পুরো প্রজেক্টের মালিক, এই খামারের মালিক। আমি বারবার আপনাদেরকে বলতেছিলাম এই খামারের মালিক আমি। আপনারা কি বলতে আসছেন আমাকে বলতে পারেন, কোনো সমস্যা নাই। আপনারা কি করলেন? আমার সাথে মিসবিহেভ করলেন, আমার গায়ে পর্যন্ত হাত তুললেন, কেন?
Sorry sir, so sorry sir, আমাদের ভুল হয়ে গেছে, চিনতে ভুল হয়ে গেছে, আপনি কিছু মনে করবেন না স্যার।
স্যার প্লিজ স্যার, আসলে আমাদের একটা মিস্টেক হয়ে গেছে, এই জন্য আমি আপনার গালে থাপ্পড় দিয়ে দিয়েছি। ব্যাপারটা স্কিপ করুন না স্যার, আর আর কখনো এমন হবে না।
সরি, বাহ সরি। ব্যাংকের ম্যানেজার আর ব্যাংকের এমপ্লয়ি আমার সামনে সরি বলতেছে, সেই লুঙ্গি গামছা আর গেঞ্জি পরা একটা ছেলের সামনে সরি বলতেছে, কেন? ও I C, আমি এখন বুঝতে পারছি, কারণ সেই লুঙ্গি গামছা আর গেঞ্জি পরা ছেলেটাই তো এই পুরো প্রজেক্টের মালিক। এখন আমার কাছে যদি সরি না বলা হয় তাহলে তো আপনাদের ডিলটা ক্যান্সেল হয়ে যাবে, আর যদি ডিলটা ক্যান্সেল হয় তাহলে আপনাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এই জন্য আমাকে সরি বলতেছেন। আচ্ছা, আপনাদেরকে এই চাকরিটা কে দিছে? হ্যাঁ, আপনাদের মধ্যে ন্যূনতম ম্যানার্সটুকু নাই যে একটা মানুষের সাথে কিভাবে কথা বলতে হয়। এইরকম মানুষদেরকে এত বড় একটা ব্যাংকে জব দিছে কে? আর আপনাকে ম্যানেজার কে বানাইছে?
স্যার একটা মিস্টেক হয়ে গেছে স্যার, আপনি কিছু মনে করবেন না স্যার।
বলতে অবশ্যই করছেন, আর সেইটার শাস্তিও আপনাদের পেতে হবে। যেভাবে চাকরিটা পাইছেন ঠিক সেভাবে আপনাদের চাকরি কিভাবে নট করতে হয় সেটা আমি খুব ভালো করে জানি। আর এই যে আপনি আমার গালে থাপ্পড় দিচ্ছেন, শুধুমাত্র মেয়ে মানুষ বলে আমি আপনার গায়ে হাত তুলি নাই, নয়তো ওইখানে আপনাকে পুঁতে ফেলতাম। এত বড় একটা খামারের ভিতরে কেউ খুঁজেও পাইতো না যে আপনার লাশটা কোথায় আছে। অনেক বড় হাত হয়ে গেছে আপনার, তাই না? আমার গায়ে হাত তুলছেন, চাকরিটা যখন চলে যাবে না তখন বুঝতে পারবেন যে কার গায়ে হাত তুলছেন। যাই হোক, আপনাদের সাথে যে ডিলের কথা ছিল সেটা হচ্ছে না, কারণ আপনাদের মতো মানুষদের সাথে আমি কোনো রকম ডিল করতে চাই না। যাদের মধ্যে এতটুকু ম্যানার্স নাই যে মানুষের সাথে কিভাবে কথা বলতে হয়, তাদের সাথে কোনো রকম ডিল আমি ফাইনাল করব না।
স্যার স্যার আপনি এমন করবেন না স্যার, বললামই তো ভুল হয়ে গেছে, আর কখনো এমন করব না। সো সরি স্যার, প্লিজ আপনি এমন করবেন না।
স্যার আপনি যদি এই ডিলটা ক্যান্সেল করেন স্যার, আমাদের অনেক ক্ষতি হয়ে যাবে স্যার। Sir please sir.
তাহলে এক কাজ করি, এখন ঠাটি একটা থাপ্পড় আমি আপনাকে বসাই দিই, তারপরে শুধুমাত্র বলবো I am sorry. কি সর্ট আউট হয়ে যাবে? কখনো না। কিন্তু আপনাদের মতো মূর্খ আমি না যে আপনাদের সাথে আমি আপনাদের মতোই ব্যবহার করব।
কারণ কুকুর যদি আমাকে কামড় দেয়, সেই কুকুরকে উল্টো তো আমি কামড় দিতে পারি না, তাহলে সেই কুকুর আর আমার মধ্যে কোনো পার্থক্য থাকে না। বাই the way, আপনাদের সাথে এত কথা বলে আমার ইম্পর্টেন্ট সময় আমি নষ্ট করতে চাচ্ছি না, কারণ আমার সময়ের অনেক মূল্য আছে। ওই যে আমাকে বলছিলেন এক একটা মিনিটের অনেক মূল্য আপনাদের। আপনাদের যদি মিনিটের মূল্য থাকে তাহলে আমার সেকেন্ডের মূল্য আছে। সরি, যেতে পারেন।